লাল চানা বললো মন্দিরটা পড়ছে, আর ওই যে মিলন জ্যোতি বাসে পড়ছে। তো বি গ্রুপের ফার্স্ট রাউন্ডের জোড়া হইতেছে, ফার্স্ট খেলা এটা জোড়া হইতেছে মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি, রাইজের মিলন জ্যোতি আর মিলন জ্যোতি, দুইটা দৌড়াই মিলন জ্যোতি। তো জোড়া হইতেছে, দেখুন আপনারা দেখতে যাবেন। উত্তর পার দক্ষিণ পার, ওই উত্তরটা হলো মন্দার মিলন জ্যোতি আর ওটা হলো ওই যে কলোনি নাকি ওই সাইডের মন্দার বাড়িতে। তো উত্তরটা আয় পড়ছে, দক্ষিণটা কিছু ধার আছে অনেক কাঁঠাল। তো আয় পড়ছে উত্তরটা, তো দেখা যায় দক্ষিণটা না নাকি। তো দেখতে যাবেন খেলা আপনারা, উত্তর না আয় পড়ছে, মানে মন্দার মিলন জ্যোতি আয় পড়ছে, দুই মিলন জ্যোতি খেলা পড়ছে। মন্দার মিলন জ্যোতি আয় পড়ছে, আয় পড়ছে মন্দার মিলন জ্যোতি, আর ওটা বাসা বলবো কিন্তু ধান নাই, কিন্তু ধান আছে। মন্দার মিলন জ্যোতি আয় পড়ছে, লাল চানা না আয় বললো, মন্দার আয় পড়ছে, আর ওই যে মিলন জ্যোতি বাসা পড়ছে, এই যে উঠাইছে। তো ফার্স্ট রাউন্ড হইলো, এখন আবার এই দুটো না খেলা হবো, মানে যেটা উত্তর পাড় সেটা দক্ষিণ পাড় দেবো, দক্ষিণ পাড়টা উত্তর পাড় দেবো। তো উত্তর পাড় না মানে মন্দির মিলন জ্যোতি জিতলো, এখন আবার মন্দির মিলন জ্যোতি দক্ষিণ পাড় দেবো। তো বি গ্রুপের যেটা আগে একটা খেলা হয়ে গেল ফার্স্ট এক রান, তো রাইজের মিলন জ্যোতি আর মিলন জ্যোতি, তো ওই দুটা নার মধ্যে আরো খেলাইতেছে, মানে পার বদলে খেলাইতেছে। উত্তর পাড়া দক্ষিণ পাড় গেছে, দক্ষিণ পাড়া উত্তর পাড় আছে, মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি। তো উত্তরটা আয় পড়ছে, মানে উত্তরটা দক্ষিণ পাড়া চাল আগে ঘাড় চাল, তো এখন আবার উত্তর পাড় আছে, এখন এটা উত্তর পাড়া জিতবো। তো জিতলে আবার এই দুটার মধ্যে আবার টান হবো, এই দুটার মধ্যে আবার ফাইনাল টান হবো। মানে উত্তর পাড়া দৌড়াইছে, উত্তর পাড়া আগে যাবো গা। মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি, উত্তর পাড়া হলো রাইজের মিলন জ্যোতি আর ওটা হলো মিলন জ্যোতি ডাইরেক্ট মিলন জ্যোতি। তো উত্তর পাড়া দৌড়াইছে, উত্তর পাড়া গেছে গা। তো এই গেল উত্তর পাড়া গেল গা। তো ওই দুটা নার মধ্যে দুটা টান হয়ে গেল। তো একবার উত্তর পাড়টা দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া উত্তরটা আছে। তো উত্তর পাড় নাও যেটা দুইবার দুই না আসাল, তো দৌড়া জিতলো। এই দুটা নার মধ্যে আবার খেলা হবো। তো মিলন জ্যোতি আর রাইজের যেটা মিলন জ্যোতি খেলা হলো, তো দুই টান হইলো দুইটার মধ্যে পার বদলে, তো দৌড়া দুই টান সমান সমান হয়েছে। তো এখন আবার 3 নম্বর খেলা হবো। তো 3 নম্বর খেলা পারের লড়ারে আবার দিছে, পারের লড়াইয়ের মধ্যে রাইজের মিলন জ্যোতি পড়ছে উত্তর পার, আর যেটা ডাইরেক্ট মিলন জ্যোতি মানে মন্দির মিলন জ্যোতি ওটা পড়ছে দক্ষিণ পার। এই যে বি গ্রুপের মানে সেকেন্ড খেলা হইতেছে শাস্ত্রা এক্সপ্রেস ভার্সেস নাঙ্গলপুর এক্সপ্রেস। তো দেখা যায় কোনটা আগে যায়, শাস্ত্রা এক্সপ্রেস আছে উত্তর পার না শাস্ত্রা এক্সপ্রেস আছে দক্ষিণ পার, আর এই আছে দক্ষিণ পার। তো দেখা যায় কোনটা আগে যায়, শাস্ত্রা এক্সপ্রেস কিছুটা আগে আছে। তো দেখা যাক এটা টাইনা হয় নাকি না ঘুরাইছে, না ঘুরাইতেছে এটা। তো শাস্ত্রা এক্সপ্রেস আগে আছে না ওটা ঘুরাইতেছে, দেখা যাক কোনটা আগে যায়।
চাঁচড়া এক্সপ্রেস আগে আছে। তো নাঙ্গলকুড় এক্সপ্রেস তাই না হান্নারে দেখা যায়। ওই চাঁচড়া এক্সপ্রেস। তো চাঁচড়া এক্সপ্রেস আগে গেছে গা, এক নাও আগে গেছে গা। চাঁচড়া এক্সপ্রেস এক নাও আগে গেছে। তো নাঙ্গলকুড় এক্সপ্রেস দৌড়াইছে কিন্তু কাম হবো না। না ঘুরাইছে মেলা, না ঘুরাইছে। তো দুইটা খেলা হয়ে গেল গা। তো 1 নম্বরে মিলন জ্যোতি নাও দিচ্ছে, মিলন জ্যোতির নাকি মিলন জ্যোতি পড়ছাল, ওটার নাকি মিলন জ্যোতি দিচ্ছে আর রাইজের মিলন জ্যোতি গাড়ছাল। তো এখন জোড়া আসাল চাঁচড়া এক্সপ্রেস আর নাঙ্গলকুড় এক্সপ্রেস। তো এর মধ্যে চাঁচড়া এক্সপ্রেস জিতলো। তো এই দুইটার মধ্যে আরেকটা জোড়া হবো। এই যে নাঙ্গলকুড় এক্সপ্রেস আর চাঁচড়া এক্সপ্রেস সেকেন্ড টার্ন হয়েছে। সেকেন্ড টার্নের মধ্যে চাঁচড়া এক্সপ্রেস আয় পড়ছে আর নাঙ্গলকুড় এক্সপ্রেস ওই জন্য রয়ে গেছে। তো চাঁচড়া এক্সপ্রেস মানে ফাইনালে গেল গা। চারটা না আসাল, চারটার মধ্যে মানে চাঁচড়া এক্সপ্রেস ডাইরেক্ট ফাইনালে গেল গা, আর দুইটা মিলন জ্যোতি আর রাইজের মিলন জ্যোতি গেছে। তো চাঁচড়া এক্সপ্রেস ফাইনালে গেল গা। তো দেখুন না ওটা কেমন করে দৌড়ায়। এই যে জোড়া হইতেছে মিলন জ্যোতি ভার্সেস মিলন জ্যোতি। তো দৌড়ানো সমান সমান হয়েছে, এখন দৌড়া একখান হয়েছে। তো দেখা যায় কি হয়, দৌড়ানো একখান হয়েছে না, দৌড়া একখান হয়েছে, দৌড়ানো একখান আছে, এই দুটো নাও। হ্যাঁ, সমান সমান। তো দেখা যায় কোন আগে যায়। দৌড়ানো আগে টান সমান সমান, তাহলে একটা নোটা দিচ্ছে, একটা নোটা দিচ্ছে, এখন আবার আইতেছে। দৌড়া একখান আছে, দেখুন খেলা মিলন জ্যোতি ভার্সেস রাইজের মিলন জ্যোতি। তো দেখা যায় কোন আগে যায়। দৌড়া এক সমান সমান খেলা একবারে খেলা হচ্ছে এটাই। মিলন জ্যোতি ভার্সেস রাইজের মিলন জ্যোতি। দৌড় একসাথে একবারে ভাই বোন মেলা করছে, একবার দৌড় একখানে। তো দক্ষিণ মুন্ডা কিছু টাকা আছে, এক সমান সমান একবারে, একবার সমান সমান খেলা। দেহ নেই না, ওটা একটু বড়, মানে পাশে একটু বাইরে গেছে, সমান সমান আছে। তো কমিটিতে কি সিদ্ধান্ত এখন দেওয়া দেবো। তো অল্প আগে যেটা খেলা হলো মিলন জ্যোতি ভার্সেস রাইজের মিলন জ্যোতি, তো দৌড়ানাও সমান সমানই দেখা গেল। তো কমিটিতে আবার সিদ্ধান্ত দেয় নাই, দৌড়ায় ফালাফালি করতেছে, তো বুঝুন গেল না কোনটা আগে আছে। ওই যে বি গ্রুপের ফাইনাল খেলা দিতেছে, বাইরে বাইরে আরম্ভ হয়েছে। ওই দেখুন কিভাবে বাইরে বাইরে আরম্ভ হয়েছে, পুরা বাইরে বাইরে আরম্ভ হয়েছে। বাইরে দিতেছে চাঁচড়া এক্সপ্রেসের বাইরে বাইরে দিতেছে মিলন জ্যোতি গো, পুরা বাইরে বাইরে লাগছে, আবার টানতেছে নাও চাপ আইসাল। তো আগের খেলাও কিছু করছে ওরা, তো আবারও মানে চাপ আইসাল নাও। নাও আগের দিনও কিছু করছে মিলন জ্যোতি, এখনো মানে কিছু করতেছে। তো ওই যে চাঁচড়া এক্সপ্রেস হয়ে গেল, ওরা এই যে লাইলে বাইরে যেতেছে। এর আগেও খেলা চাবে মানে ভেজাল পাইছিল।
তো রাইজে দেখুন ঢেলে দিছে, এই দেখুন রাইজে ঢেলে দিছে, এর আগেরটাও মানে খেলা দর্শক হয়েছে। এই যে দেখুন রাইজে ঢেলে দিছে, এই দেখুন এই কি ঢেলে দিছে দেখুন, ওই যে ঢেল রাইজে ঢেলে দিছে, দেখুন রাইজে ঢেলে দিছে,
কি খেলা বেড়াইলে? এই মার।
ঢেল দেখুন পুরা ঢেল দিছে।
এই আইলা রে, মার।
এই যে মিলন গেল গা, আগের দানো বেজাল পাইছে, যে বেজাল পাইছে, ওই যে শাস্ত্র এক্সপ্রেস হয়ে গেছে। তো মাইসে মানে রাগ আইতেছে পুরা। তো দেখা যায় কমিটিতে কি কয়, ওরা একলা একলা গেল, ওই শাস্ত্র এক্সপ্রেস রয়ে গেল। এই যে শাস্ত্র এক্সপ্রেস গেছে
কমুড়ি পিটাবি, কমুড়ি। কমুড়ি, কমুড়ি মার। এই, কমুড়ি, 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 কমুড়ি বাড়ি। কমুড়ি বাড়ি। কমুড়ি।
শাস্ত্র এক্সপ্রেস গেছে এখন।
ওকে বসে রাখবি। ধরে রাখবি ওটা রে, ওটা মার ধরে রাখবি, তাই ব্যক্তি ধরে রাখবো। বাইরে আর আঙ্গুটা নাকি বাসা দিকে, এটা নাকি পারবো না। আঙ্গুটা পাইছে আর ঠিক নাই, নাহলে এতক্ষণ চেয়ার টেয়ার ভাঙ্গা কুবিয়ে দিত।
এই যে কমিটি, এই যে কমিটির নাও গেছে।
পয়সা বেশি আছে, না, পয়সা।
তো দেখা যায় কমিটির কি সিদ্ধান্ত দেয়। ওই দেখুন বাইরে বাইরে নাম বইছে।
খেলা বাইরে মানে খেলা।
বলা নাই, বলা নাই, মারামারি করবো নি।